জার্মানির পার্লামেন্ট বুন্দেসট্যাগ নির্বাচনে জয়ী হয়েছে ফ্রেডরিক মের্ৎসের নেতৃত্বে রক্ষণশীল জোট। কট্টর ডানপন্থী দল অল্টারনেটিভ ফর জার্মানি এএফডি তাদের ইতিহাসে সর্বোচ্চ ভোট পেয়ে দ্বিতীয় অবস্থানে আছে। বর্তমান চ্যান্সেলর ওলাফ শলৎসের সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি এসডিপি তৃতীয় অবস্থানে নেমে গেছে। মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকোর প্রতিবেদনে বলা হয়েছে, এখনও চূড়ান্ত ফলাফল ঘোষিত না হলেও মের্ৎসের ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন সিডিইউ এবং বেভারিয়া প্রদেশভিত্তিক দল ক্রিশ্চিয়ান সোশ্যাল ইউনিয়ন সিএসইউ একত্রে সাড়ে আঠাশ শতাংশ ভোট পেয়ে অন্য সব দলের চেয়ে অনেক এগিয়ে আছে। ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন অন্যান্য দলের সঙ্গে জোট গঠনের চুক্তি সম্পন্ন করতে পারলে জার্মানির পরবর্তী চ্যান্সেলর হবেন ফ্রেডরিক মের্ৎস। তিনি ইস্টারের মধ্যেই দ্রুত সরকার গঠনের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, বাইরের বিশ্ব আমাদের জন্য অপেক্ষা করবে না, তেমনি দীর্ঘ জোট আলোচনা এবং দর কষাকষির জন্য অপেক্ষা করবে না। এখন আমাদের দ্রুত কার্যক্ষমতা পুনরুদ্ধার করতে হবে, যেন আমরা দেশে সঠিক কাজ করতে পারি, যেন ইউরোপে আমাদের উপস্থিতি দৃঢ় হয়, যেন বিশ্ব দেখতে পারে যে জার্মানি আবারও নির্ভরযোগ্যভাবে পরিচালিত হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে এক পোস্টে জার্মানির ডানপন্থার দিকে ঝোঁকার প্রশংসা করে এটিকে জার্মানির জন্য এক দুর্দান্ত দিন বলে অভিহিত করেন। তবে বিজয় ঘোষণা করার পরপরই ম্যার্ৎস সরাসরি ট্রাম্পের সাম্প্রতিক টেলিভিশনে মন্তব্যের পর ইউরোপীয় জানান, ইউক্রেন বিষয়ক স্বায়ত্তশাসনের দিকে এগোনো তার মূল লক্ষ্য হবে। দুই হাজার একুশ সালে অ্যাঙ্গেলা ম্যার্কেল সরে দাঁড়ানোর পর ম্যার্ৎস হবেন জার্মানির প্রথম মধ্য ডানপন্থী নেতা।